সুপ্রিয় দর্শক, discharge ও acquittal তথা অব্যাহতি ও খালাস শব্দ দুটো প্রতিটি ফৌজদারি মামলার অন্যতম অবিচ্ছেদ্য অংশ। কিন্তু এই দুইয়ের দৃশ্যমান ফলাফল একই হওয়ায় শব্দ দুটোর মধ্যকার পার্থক্য সম্পর্কে ধন্দে পড়ে যান আইন শিক্ষার্থীসহ সংশ্লিষ্টগণ। এই ধন্দ দূরীভূত করার নিমিত্তেই আমরা discharge ও acquittal-এর পার্থক্য নিয়ে নির্মাণ করেছি এই এপিসোডটি। আর এই পার্থক্য সম্পর্কে জানতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়। আমরা প্রথমেই জেনে নিচ্ছি discharge ও acquittal-এর ব্যুৎপত্তিগত ও প্রায়োগিক অর্থ সম্পর্কে। আঠারোশো আটানব্বই সালের ক্রিমিনাল প্রসিজিওর কোডের চার ধারায় কোডটিতে ব্যবহৃত কতগুলো গুরুত্বপূর্ণ শব্দাবলীর সংজ্ঞা দেয়া হলেও বিস্ময়করভাবে সংজ্ঞা দেয়া হয়নি discharge ও acquittal শব্দ দুটোর। যাই হোক, ব্যুৎপত্তিগতভাবে ল্যাটিন ডিসক্যারিকেয়ার বা ভারমুক্ত এবং ফ্রেঞ্চ ডিসচার্জার বা ভারমুক্ত করা শব্দ থেকে ইংরেজিতে যুক্ত হয়েছে discharge শব্দটি। আর ইংরেজি শব্দভাণ্ডারে acquittal শব্দটি যুক্ত হয়েছে ফ্রেঞ্চ শব্দ অ্যাকুইটার বা কাজ করা এবং ল্যাটিন শব্দ অ্যাকুইটেয়ার বা একটি ঋণ নিষ্পন্ন করা অথবা যুদ্ধ বা ঋণ থেকে মুক্ত হওয়া। এভাবে দেখা যায় ব্যুৎপত্তিগত দিক থেকে discharge ও acquittal শব্দ দুটোরই অর্থ দাঁড়ায় কোনো চার্জ বা অভিযোগ থেকে অবমুক্ত হওয়া বা অব্যাহতি পাওয়া। কিন্তু যেহেতু আমাদের দেশের বিদ্যমান আইনে discharge ও acquittal শব্দ দুটোকে ব্যবহার করা হয়েছে পৃথকভাবে, সেজন্য আমাদের যেতে হবে আঠারোশো আটানব্বই সালের ক্রিমিনাল প্রসিডিউর কোড তথা ফৌজদারি কার্যবিধিতে। প্রাসঙ্গিক কারণে আমরা এখানে স্মরণ করিয়ে দিচ্ছি যে প্রতিটি পরিপূর্ণ ফৌজদারি মামলার রয়েছে তিনটি স্টেজ বা পর্ব, যথা pre trial stage, trial stage ও পোস্ট ট্রায়াল স্টেজ। বাংলায় বলা হয় প্রাক বিচার পর্ব, বিচার পর্ব ও বিচার পরবর্তী পর্ব। ইনকোয়ারি, ইনভেস্টিগেশন ও অপরাধ আমলে নেওয়া ইত্যাদি সহ মামলা বিচারের জন্য প্রস্তুত করার কাজটি করা হয় প্রি ট্রায়াল স্টেজ বা প্রাক বিচার পর্বে। চার্জ ফ্রেম বা অভিযোগ গঠন, উভয় পক্ষের সাক্ষ্য প্রমাণ গ্রহণ, যুক্তিতর্ক বা আর্গুমেন্ট শ্রবণ ও রায় প্রচার করা হয় ট্রায়াল স্টেজ বা বিচার পর্বে। আর আপিল ও রিভিউ হচ্ছে পোস্ট ট্রায়াল স্টেজ বা বিচার পরবর্তী পর্বের অন্তর্গত বিষয়। এখানে খেয়াল করে দেখুন, ট্রায়াল স্টেজ বা বিচার পর্বটি শুরু হয় চার্জ ফ্রেম বা অভিযোগ গঠনের মধ্য দিয়ে, আর এই পর্বটি সমাপ্ত হয় রায় প্রচারের মধ্য দিয়ে। আমাদের আলোচ্য বিষয় তথা discharge বা অব্যাহতির বিষয়টি আসে চার্জ গঠনের সময়, আর acquittal বা খালাসের বিষয়টি আসে রায় প্রচারের সময়। সুতরাং প্রিয় দর্শক, এবার নিশ্চয়ই আপনারা discharge ও acquittal-এর প্রায়োগিক দিক সম্পর্কে পেয়ে গেছেন একটি পরিষ্কার ধারণা। এবার আমরা যাচ্ছি এই প্রায়োগিক দিকটির বিস্তারিত বর্ণনায়।
বিচার শুরুর প্রাক্কালে চার্জ গঠনের সময় ম্যাজিস্ট্রেট বা আদালত যদি দেখে যে অভিযুক্তের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে এবং অভিযোগের সমর্থনে যে সকল প্রাথমিক সাক্ষ্য প্রমাণ দাখিল করা হয়েছে সেগুলো কোনো অপরাধ কনস্টিটিউট বা গঠন করে না কিংবা অপরাধের সাথে অভিযুক্তকে সম্পৃক্ত করার মতো প্রাথমিক সাক্ষ্য প্রমাণাদি মামলার রেকর্ড বা নথিতে বিদ্যমান নেই, যার ফলশ্রুতিতে চার্জ গঠন করত বিচারে অগ্রসর হলে তা অনিবার্যভাবে নিষ্ফল বলে পরিগণিত হবে, তখন ম্যাজিস্ট্রেট বা আদালত চার্জ গঠন না করে অভিযুক্তকে চার্জের দায় হতে ডিসচার্জ বা অব্যাহতি প্রদান করে থাকেন। উল্লেখ্য যে ম্যাজিস্ট্রেট ট্রায়ালের ক্ষেত্রে অভিযুক্তকে ডিসচার্জ বা অব্যাহতি প্রদান করা হয় ক্রিমিনাল প্রসিজিওর কোডের দুশো একচল্লিশ এ ধারার বিধান মোতাবেক, আর সেশন ট্রায়ালের ক্ষেত্রে তা করা হয় একই কোডের দুশো পঁয়ষট্টি সি ধারার বিধান মোতাবেক। আর অভিযুক্তকে ডিসচার্জ বা অব্যাহতি প্রদান না করে যদি চার্জ গঠন করা হয়, সেক্ষেত্রে উভয় পক্ষের সাক্ষ্য প্রমাণাদি গ্রহণ করার পর সেসব সাক্ষ্য প্রমাণাদি পর্যালোচনা করে ম্যাজিস্ট্রেট বা আদালত যদি দেখে যে অভিযুক্তের বিরুদ্ধে গঠিত চার্জ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে, তখন ম্যাজিস্ট্রেট বা আদালত অভিযুক্ত ব্যক্তিকে কনভিক্ট বা দোষী সাব্যস্ত করে থাকে। আর ম্যাজিস্ট্রেট বা আদালত যদি দেখে যে গঠিত চার্জ প্রমাণিত হয়নি, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট বা আদালত অভিযুক্ত ব্যক্তিকে নির্দোষ সাব্যস্তক্রমে অ্যাকুইটাল বা খালাসের আদেশ প্রচার করে থাকে। আর এজন্যই এমন বলা হয় যে সকল ফৌজদারি মামলা সমাপ্ত হয় খালাস অথবা দণ্ডাদেশের মধ্য দিয়ে। উল্লেখ্য যে ম্যাজিস্ট্রেট ট্রায়ালের ক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তিকে অ্যাকুইট বা খালাস প্রদান করা হয় ক্রিমিনাল প্রসিজিওর কোডের দুশো পঁয়তাল্লিশ ধারার এক উপধারার বিধান মোতাবেক, আর সেশন ট্রায়ালের ক্ষেত্রে তা করা হয় একই কোডের দুশো পঁয়ষট্টি কে ধারার বিধান মোতাবেক। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে ডিসচার্জ ও অ্যাকুইটালের আইনগত অবস্থান। তবে এখানে উল্লেখ্য যে চার্জ গঠনের সময় ব্যতীত আরও একটি ক্ষেত্র রয়েছে যেখানে অভিযুক্ত ব্যক্তিকে ডিসচার্জ বা অব্যাহতি প্রদানের সুযোগ রয়েছে। ক্রিমিনাল প্রসিজিওর কোডের দুশো দুই ধারার দুই বি উপধারার বিধান মোতাবেক পুলিশ তদন্ত শেষে যখন ফাইনাল রিপোর্ট বা চূড়ান্ত প্রতিবেদন দাখিল করে, তখন ম্যাজিস্ট্রেট উক্ত ফাইনাল রিপোর্ট গ্রহণ করত অভিযুক্ত ব্যক্তিকে ডিসচার্জ বা অব্যাহতি প্রদান করতে পারেন। আর এজন্য এটিকে ডিসচার্জ বা অব্যাহতি প্রদানের সাধারণ নিয়মের একটি ব্যতিক্রম বলা যেতে পারে। আবার একইভাবে রায় প্রচারের সময় ছাড়াও অন্তত চারটি ক্ষেত্র রয়েছে যেখানে রায় প্রচারের পূর্বেই অভিযুক্ত ব্যক্তিকে অ্যাকুইট বা খালাস প্রদান করা যায়। প্রথমত, ক্রিমিনাল প্রসিজিওর কোডের দুশো সাতচল্লিশ ধারা মোতাবেক সিআর মামলায় অভিযোগকারীর অনুপস্থিতিজনিত কারণে ম্যাজিস্ট্রেট অভিযুক্ত ব্যক্তিকে অ্যাকুইট বা খালাস করে দিতে পারেন। দ্বিতীয়ত, দায়রা মামলায় উভয় পক্ষের সাক্ষ্য প্রমাণ গ্রহণের পর যদি এরূপ দেখা যায় যে অভিযুক্ত ব্যক্তিকে দোষী সাব্যস্ত করার মতো কোনো সাক্ষ্য প্রমাণ নেই, তখন আর্গুমেন্ট শ্রবণ সহ রায় প্রচারের আনুষ্ঠানিকতায় না গিয়ে দায়রা আদালত দুশো পঁয়ষট্টি এইচ ধারা মোতাবেক অভিযুক্ত ব্যক্তিকে অ্যাকুইট বা খালাস করে দিতে পারেন। তৃতীয়ত, আপোষযোগ্য অপরাধের বেলায় যদি পক্ষরা আপোষ মীমাংসায় উপনীত হয়, তাহলে তিনশো পঁয়তাল্লিশ ধারার ছয় উপধারা মোতাবেক ম্যাজিস্ট্রেট বা আদালত অভিযুক্ত ব্যক্তিকে অ্যাকুইট বা খালাস করতে পারেন। চতুর্থত, আদালতের অনুমতি সাপেক্ষে যদি পাবলিক প্রসিকিউটর চার্জ গঠনের পর অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে আনীত অভিযোগ প্রত্যাহার করে নেয়, সেক্ষেত্রে চারশো চুরানব্বই ধারার বি দফা মোতাবেক আদালত অভিযুক্ত ব্যক্তিকে অ্যাকুইট বা খালাস প্রদান করে থাকে। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে ডিসচার্জ ও অ্যাকুইটাল সম্পর্কে আমাদের বিস্তৃত পরিবেশনা। এই পরিবেশনা থেকে নিশ্চয়ই আপনারা এই দুয়ের পার্থক্য সম্পর্কে অবগত হয়ে গেছেন অনেকটা। তথাপি আমরা এই পরিবেশনার ভিত্তিতে ডিসচার্জ ও অ্যাকুইটালের পার্থক্য সংক্ষিপ্তাকারে তুলে ধরছি এখানে। ক, ডিসচার্জ বলতে বোঝায় বিচারে অগ্রসর হওয়ার মতো কারণ না থাকায় কিংবা অভিযোগ ভিত্তিহীন হওয়ায় অভিযুক্ত ব্যক্তিকে বিচারের পূর্বেই চার্জের দায় হতে অব্যাহতি প্রদান করা হয়েছে। অপরদিকে অ্যাকুইটাল বলতে বোঝায় চার্জ গঠনের পর বিচারে গঠিত চার্জ প্রমাণিত না হওয়ায় অভিযুক্ত ব্যক্তিকে দোষী সাব্যস্ত করা হয়নি। খ, চার্জ গঠনের পূর্বে অভিযুক্ত ব্যক্তিকে ডিসচার্জ বা অব্যাহতি প্রদান করা হয়। অপরদিকে অ্যাকুইটালের আদেশ দেওয়া হয় বিচার শেষে। গ, ডিসচার্জের আদেশের মধ্য দিয়ে অভিযুক্ত ব্যক্তির দোষ বা নির্দোষিতা কোনোটিই চূড়ান্তভাবে প্রতিষ্ঠিত হয় না। অপরদিকে অ্যাকুইটালের আদেশের মধ্য দিয়ে অভিযুক্ত ব্যক্তির নির্দোষিতা চূড়ান্তভাবে প্রতিষ্ঠিত হয়। ঘ, ডিসচার্জড বা অব্যাহতিপ্রাপ্ত ব্যক্তির বিরুদ্ধে নতুন বা উত্তম কোনো সাক্ষ্য প্রমাণ পাওয়া গেলে পুনরায় বিচারিক কার্যক্রম শুরুর ক্ষেত্রে ডিসচার্জ এর আদেশ কোনো প্রকার প্রতিবন্ধকতা সৃষ্টি করে না। অপরদিকে ক্রিমিনাল প্রসিডিওর কোডের চারশো তিন ধারায় বিধৃত প্রতিবন্ধকতার ফলে একই অপরাধে নির্দোষ সাব্যস্ত ব্যক্তির রিট্রায়াল বা পুনর্বিচারের ক্ষেত্রে অ্যাকুইটালের আদেশ প্রতিবন্ধক বলে গণ্য হয়। ও ডিসচার্জড বা অব্যাহতিপ্রাপ্ত ব্যক্তির বিরুদ্ধে পুনরায় ইনকোয়ারি বা তদন্ত করা যায়, এমনকি এরূপ ব্যক্তিকে পুনরায় গ্রেফতারও করা যায়। অপরদিকে অ্যাকুইটেড বা খালাসপ্রাপ্ত ব্যক্তির বিরুদ্ধে একই অপরাধের জন্য পুনরায় ইনকোয়ারি বা তদন্ত করা যায় না, আর গ্রেফতার করার তো সুযোগই নেই কোনো। চ, ঘটনার সময় অভিযুক্ত ব্যক্তি ঘটনাস্থলে উপস্থিত ছিল না এমন অজুহাত তথা প্লি অফ অ্যালিবাইয়ের ভিত্তিতে অভিযুক্ত কাউকে ডিসচার্জ বা অব্যাহতি প্রদানের আইনগত সুযোগ নেই। অপরদিকে বিচারের সময় এমন অজুহাত বা প্লি অফ অ্যালিবাই প্রমাণ করতে পারলে তার ভিত্তিতে অভিযুক্ত ব্যক্তিকে অ্যাকুইট বা খালাস প্রদান করা যায়। ছ, আদালত অভিযুক্ত ব্যক্তিকে ডিসচার্জ বা অব্যাহতি প্রদান করলে এজাহারকারী বা অভিযোগকারী দায়রা জজ বা হাইকোর্ট বিভাগের নিকট রিভিশন দায়ের করতে পারে। অপরদিকে বিচার শেষে কাউকে অ্যাকুইট বা খালাস প্রদান করা হলে এজাহারকারী বা অভিযোগকারীকে আপিল করতে হয় এখতিয়ারবান উচ্চতর আদালতে। জ ডিসচার্জ বা অব্যাহতি প্রদান কেবলমাত্র একটি অর্ডার বা আদেশ, যা কোনো রায়ের অংশ নয়। অপরদিকে অ্যাকুইটালের আদেশ একটি ফৌজদারি মামলার রায়ের অবিচ্ছেদ্য অংশ, যেটিকে বলা হয় অপারেটিভ পোর্শন বা ক্রিয়াশীল অংশ। ঝ চার্জ গঠনের সময় অভিযুক্ত ব্যক্তিকে ডিসচার্জ বা অব্যাহতি প্রদান করা ব্যতীত কেবলমাত্র একটি ক্ষেত্রে, অর্থাৎ পুলিশ তদন্ত শেষে ফাইনাল রিপোর্ট দাখিল করার পর ম্যাজিস্ট্রেট উক্ত রিপোর্ট গ্রহণ করত ক্রিমিনাল প্রসিডিওর কোডের দুশো দুই ধারার দুই বি উপধারা মোতাবেক অভিযুক্ত ব্যক্তিকে ডিসচার্জ বা অব্যাহতি প্রদান করতে পারেন। অপরদিকে রায়ে অ্যাকুইটাল বা খালাস প্রদান করা ছাড়াও সিআর মামলায় অভিযোগকারীর অনুপস্থিতিজনিত কারণে ক্রিমিনাল প্রসিডিওর কোডের দুশো সাতচল্লিশ ধারা মোতাবেক দায়রা মামলায় উভয় পক্ষের সাক্ষ্য প্রমাণ গ্রহণের পর অভিযুক্ত ব্যক্তিকে দোষী সাব্যস্ত করার মতো কোনো সাক্ষ্য প্রমাণ না থাকলে দুশো পঁয়ষট্টি এইচ ধারা মোতাবেক আপোষযোগ্য অপরাধের ক্ষেত্রে পক্ষরা আপোষ মীমাংসা করে নিলে তিনশো পঁয়তাল্লিশ ছয় ধারা মোতাবেক এবং চার্জ গঠনের পর পাবলিক প্রসিকিউটর কর্তৃক অভিযোগ প্রত্যাহার করে নেওয়ার ফলে চারশো চুরানব্বই বি ধারা মোতাবেক অভিযুক্ত ব্যক্তিকে অ্যাকুইটাল বা খালাসের আদেশ প্রদান করার সুযোগ রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে ডিসচার্জ ও অ্যাকুইটালের মধ্যকার পার্থক্য বিষয়ক আমাদের বিস্তারিত পরিবেশনা। আমরা আশা করি আমাদের এই পরিবেশনা থেকে আপনারা ডিসচার্জ ও অ্যাকুইটালের পার্থক্যগত বিষয় লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন LawTubeBD-র সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.